শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এখন সিলেটের প্রবেশ মুখে দাঁড়াই আছি। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। গতকালকে আমি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজারে ফুল দিতে গিয়েছিলাম। টুঙ্গিপাড়ায় যাইতে আপনাদেরকে দেখাইছিলাম যে কি পরিমাণ উন্নয়ন হয়েছে, প্রায় মালয়েশিয়ার কাছাকাছি চলে গেছে। ভাঙা একটা জায়গা দেখাইছিলাম আপনাদেরকে, এটা চিনাই যাবে না যে এটা বাংলাদেশ। কিন্তু এখন যে কারণে আসছি, আমি সিলেটের সন্তান, সিলেটে আসছিলাম আজকে। সিলেটে ঢাকা থেকে আসতে আমার সিলেটে লেগে গেছে 6 ঘন্টার উপরে। আমি যে কথাটা বলতে চাই আপনাদেরকে, ঢাকা থেকে চিটাগংয়ের দূরত্ব হচ্ছে গিয়ে 250 কিলোমিটার, ঠিক আবার ঢাকা থেকে সিলেটের দূরত্ব 250 কিলোমিটার। কিন্তু ঢাকা থেকে যদি আপনি এখন চিটাগংয়ে যান, এই জননেত্রী শেখ হাসিনা সরকার যে উন্নয়ন করছেন তাতে মাত্র 3.5 ঘন্টায় আপনি চিটাগংয়ে যাইতে পারবেন। কিন্তু সিলেটের অবস্থা এত খারাপ যে আপনি সিলেটে ঠিক 250 কিলোমিটার রাস্তা পার করার জন্য আপনার 6 ঘন্টার উপরে লেগে যাবে। রাস্তার অবস্থাটা না আপনারা দেখেন, এইটা ঢাকা সিলেট মহাসড়ক এবং এইখানে একটা বড় বিভাগ। আমার কথা হচ্ছে যে এত সময় আমরা পাইছি, জননেত্রী শেখ হাসিনার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নেত্রী, হাজার হাজার কোটি টাকার উন্নয়ন আপনি বরাদ্দ করছেন সিলেটে। এই বরাদ্দ আমরা নেতৃবৃন্দরা কাজে লাগাইতে পারি নাই। যদি কাজে লাগাইতে পারতাম, আমরা ফোর লেন এতদিনে এসে অ্যাপ্রুভাল হয়েছে, কবে ফোর লেন শেষ হবে আমরা জানি না। আসল কথা হচ্ছে গিয়ে ইভেন শাহজালাল মাজারেও এই জননেত্রী শেখ হাসিনা প্রায় অনেক অনেক কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। এইটার একটা কমপ্লেক্স তৈরি করা হয়েছে, কারণ নেত্রী আইসা বলছেন যে এটা আমি করব, কিন্তু আমরা জননেত্রীর কাছে তুলে ধরতে পারি নাই। নাইলে সিলেটে জিনিস আমি মাননীয় নেত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। দেখেন, আমরা সিলেটের মধ্যে আমরা উন্নয়ন মানুষের দেখাইতে ব্যর্থ হয়েছি। আপনি হাজার হাজার কোটি টাকার অনুদান দিয়েছেন, আমরা ব্যর্থ হওয়ার কারণেই অন্য একজন দলের লোক সিলেটের মেয়র হয়েছে, এটা আমাদের জন্য লজ্জার। সিলেটের মতো জায়গায় এত উন্নয়ন করার পরেও আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি নাই, কারণ মেইন যে রাস্তাটা, এই রাস্তাটা যদি আমার বিশ্বাস বঙ্গবন্ধু কন্যাকে বলা হইতো, বারবার যদি দেখানো হইতো, অবশ্যই উনি এক অর্ডারে এই রাস্তাটারে হয়তো ফোর লেন করে দিতেন বহু আগেই। আমরা অনেকেই আসছি, কিন্তু এটা আমাদের ব্যর্থতা। আমি মাননীয় নেত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এই ব্যর্থতা এখন আর সামনে যাওয়ার সময়। আপনি দেখেন, পদ্মা সেতু হয়ে যাওয়ার পর দক্ষিণাঞ্চল হয়ে যাবে মালয়েশিয়ার মতো, অর্থনীতি অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে, চিটাগাং হয়ে যাচ্ছে অর্থনীতি ডেভেলপ। মাত্র 3.5 ঘন্টায় আমরা এখন চিটাগাং যাইতে পারি। ময়মনসিংহে ফোর লেনের কাজ শেষ। আমরা সিলেট বিভাগটা এত অবহেলিত এইভাবে থাকতে পারি না। আমি মাননীয় নেত্রী, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের অবস্থাটা একটু দেখেন, আমাদের অবস্থাটা দেখে একটু ব্যবস্থা নেন। আমরা হয়তো, আমরা যারা আছি তারা আঞ্চলিক চিন্তা করতেছি, সিলেটের চিন্তা হয়তো আমরা বেশিরভাগ লোক করি নাই। যদি সিলেট বিভাগের চিন্তা করতাম, তাহলে এই একমাত্র রাস্তা যেটা, এই রাস্তাটা কখনোই এত খারাপ অবস্থা হইতো না। আপনি এমনিতেই তো টু লেন এটা, তারপর রাস্তার অবস্থা এতই খারাপ যে আপনি ভালো করে চলতেই পারবেন না। অসংখ্য জায়গায় ভাঙা, আপনি একটু দাঁড়িয়ে বুঝতে পারবেন যে কিভাবে এত রিস্ক নিয়ে এত গাড়ি ঘোড়া চলাচল করে, এত ব্যস্ততম শহর এটা। আমি পরিশেষে লাইভ থেকে বিদায় নেওয়ার আগে একটা কথাই বলবো, আমি বিশ্বাস করি এত হাজার কোটি টাকার উন্নয়নের পরেও আমরা একটা ফোর লেন পাই নাই, এটা আমাদের ব্যর্থতা। আমি মাননীয় নেত্রীর আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমার বিশ্বাস মাননীয় নেত্রীকে যদি ঠিকমতো আমি তুলে ধরতে পারি, তাহলে সিলেটের যে সমস্যা, খুব দ্রুতই এই সমস্যা সমাধান হবে। কারণ সিলেটের মাটি আমরা জানি নৌকার ঘাঁটি, এই নৌকার ঘাঁটির মানুষ এই ধরনের চিন্তা নিয়ে চলতে পারে না। আমার বিশ্বাস অতি সহজেই এইটার সমাধান হবে। এই পর্যায়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।